টোটোর সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে গুরুতর জখম দুজন। ঘটনাটি ঘটেছে আজ পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার অন্তর্গত মালম্বা বাজার চৌমাথা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বন্ডুল থেকে একটি টোটো আসছিল কুসুম গ্রামের দিকে, আর ওই টোটোর পিছনে একটি মোটর বাইক কুসুম গ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে মালম্বা বাজারের চৌমাথায় টোটোওয়ালা টোটোটি ঘোরাতে গেলে মোটর বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের ঘটনায় আহত হন দুইজন, এর মধ্যে একজন মহিলা। আহত ব্যক্তিদের তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় কুড়মুন হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। জানা গিয়েছে, আহত ব্যক্তিদের বাড়ি দেওয়ানদিঘি থানা বন্ডুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে কামারকিতা গ্রাম এলাকায়। এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন দেখুন। মালম্বা থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আর একজন তার স্ত্রী ছিল, দুজন আরোহী ছিল এবং টোটোর সঙ্গে সংঘর্ষ হয়ে ফ্র্যাকচার হয়ে গেছে। যে মোটরসাইকেল চালক সে ফ্র্যাকচার হয়ে গেছে এবং মহিলাটা আহত হয়েছে। আমরা সবাই মিলে হচ্ছে ওকে গাড়িতে তুলে দিয়ে হসপিটালাইজ করে দিতে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছি এবং পাঠিয়েও দিয়েছি আমরা।
কোথাকার হসপিটালে পাঠালেন?
বর্ধমান হসপিটাল।
আচ্ছা, দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক নাকি?
না, একজন একার আশঙ্কাজনক, ফ্র্যাকচার হয়ে গেছে একটা পা এবং হাতটা কি হয়েছে বলা যাচ্ছে না। যদিও হচ্ছে ডাক্তাররা ছাড়া তো বলতে পারবে না, সেই জন্য আমরা পাঠিয়ে দিয়েছি হসপিটাল।
এই মোটর সাইকেলটা কোন দিক থেকে আসছিল, টোটোটা কোন দিকে যাচ্ছে?
মোটর সাইকেলটা আসছিল কামারখিত থেকে নবদ্বীপ যাচ্ছিল, আর টোটোটাও হচ্ছে নয়াগল থেকে নবদ্বীপ রাস্তায় যাচ্ছিল।
পিছনে মারলো।
ডাইনের দিকে ক্রস করতে গেছে গাড়িটা, সেই সময় হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
বলছি যারা আহত হয়েছে কোথায় বাড়ি বলতে পারবেন? জানা গেছে?
কামারখিতে, কামারখিতে।
হ্যাঁ, না, বলছি কী করে অ্যাক্সিডেন্ট হলো এখানে?
ওই টোটোওয়ালাটা এসে পাই করে ঘুরিয়ে দিল, আর একটা বয়স্ক লোক আসছিল, এসে সোজাসুজি মেরে দিল।
কিসের সঙ্গে কিসের?
ওই টোটোর সঙ্গে মোটর সাইকেল।
মোটর সাইকেল আর টোটো কোন দিকে যাচ্ছে?
তো টোটোটা এই দিয়ে ইয়ে দিকে আসছিলো, নবদ্বীপ দিকে, কুসুমগা দিকে, দিয়ে পাই করে ঘুরিয়ে দিল, আর ও ওইটা দিয়ে আসছিলো, দিয়ে এসে ধাক্কা লেগে গেল।
কজন আহত হয়েছে?
হ্যাঁ, একজন, একজন, দুজন, দুজন।
কজন আহত হয়েছে? দুজন হয়েছে। আচ্ছা, এদের যারা আহত হয়েছে তাদের বাড়ি কোথায় জানা গেছে?
একটা বলছে বন্ডল, শুনছি বন্ডল কামারকিটা।
বন্ডুল কামারকিতা।
হ্যাঁ হ্যাঁ, মালমা বাজারে।
বা আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? মালাম্বা বাজারে একদম তেমাথায়।
হ্যাঁ, তা মাথায়, আর তা মাথায় টোটোর খুব গ্যাঞ্জাম হচ্ছে।
আচ্ছা, দিয়ে তার
টোটো এইখানে এই মাথাতেই বেশি ইয়ে করে পাই মাই করে ঘুরিয়ে এই রাস্তাতে এই মাথাতেই রাখছে।
যারা আহত হয়েছে তারা কোথায় গেল?
হ্যাঁ,
যারা আহত হয়েছে
যারা হসপিটাল নিয়ে গিয়েছে, কুরমুন হসপিটাল নিয়ে গিয়েছে।
কোথাকার হসপিটাল? আপনার নাম কি?
আসগর মন্ডল।
আপনি কি অ্যাক্সিডেন্টের সময় ছিলেন, দেখেছেন?
হ্যাঁ, আমি তো দোকানের সামনে ছিল।
আপনার দোকানের সামনে হয়েছে। পা ভেঙে
পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে একদম, পা ভেঙে।
উঠে গেলে বল বল।